প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর নামে আছি হাফিজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকে আমার কাছে ফোন করেন বিভিন্ন বয়সী ফাউমি মুরগির বাচ্চা ক্রয় করতে। আর আমরা সাধারণত সারা বাংলাদেশে একদিন, পনেরো দিন বা এক মাস, দেড় মাস বা বিভিন্ন সাইজের বিভিন্ন বয়সের ফাউমি মুরগিগুলো বিক্রি করে থাকি বা ডেলিভারি করে থাকি। আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে যারা নেবেন তারা অবশ্যই পাইকারিভাবে বেশি আকারে নিলে আমরা আমাদের পরিবহনের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যারা খুচরা নেবেন তারা ফার্ম থেকে সোজা আইসা দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর যে কোনো সময় আমাদের লোকেশনে আইসা মুরগি দেখে নেবেন, এটাই ভালো। অথবা যাদের অসুবিধা হয় আমরা আপনাদের বাসায় মুরগি পৌঁছে দিতে পারবো, সে সুবিধাও আছে আমাদের এখানে। তো যাই হোক, আজকে যে ভিডিওটি নিয়ে আপনার সামনে হাজির হলাম সেটা হচ্ছে যে এক মাস বয়সের যে মিশরীয় ফাউমি মুরগিগুলো আছে এগুলোর দাম সম্পর্কিত বিভিন্ন তথ্য। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলোর বয়স অলরেডি প্রায় এক মাসের কাছাকাছি, যদিও এক মাস এখনও হয় নাই, কারণ এত ছোট মুরগি এক মাস কীভাবে সম্ভব। অনেকে আবার দেখবেন এরকম সাইজের মুরগিকেও এক মাসের মুরগি বলে হ্যাঁ সালা দিচ্ছে, এরকম অনেক মানুষও আছে। কারণ বাংলাদেশে অনেক ধরনের মানুষ আছে, সেটা সবাই জানেন। তো যাই হোক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো আমরা আরও পাঁচ সাত দিন পর থেকে ডেলিভারি শুরু করব এক মাস পূর্ণ হলে। যদিও অনেকে অর্ডার দিচ্ছেন এবং অর্ডার দিতেছেন, বলতেছেন যে আমাদেরকে ডেলিভারি করতে, তো আমি আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, আমাদের আরেকটা ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিনটা পরিপূর্ণ হলে আমরা এই মুরগিগুলো ডেলিভারি করার চেষ্টা করব বা শুরু করব। আর দ্বিতীয় একটা কথা হচ্ছে, যারা এক মাস বয়সে ফাউমি মুরগি নিতে চান অবশ্যই দ্রুত বুকিং দিয়ে অর্ডার কনফার্ম করুন, তাহলে আমরা বাংলাদেশের সব জায়গায় এই মিশরি ফাউমি মুরগিগুলো ডেলিভারি করতে পারবো। যারা এক মাস বয়সী বাচ্চা নিতে চান তারা অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস যে পরিমাণ লাগে দেওয়া যাবে। তো যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে মুরগির দাম সম্পর্কিত বিভিন্ন তথ্য। সাধারণত আমরা এক মাস বয়সী মুরগি একশো তিরিশ থেকে চল্লিশ টাকা এরকম রেটে বিক্রি করে থাকি। এই মুরগিগুলোর দাম সাধারণত এরকম হয়ে থাকে, কখনো অত দাম বাড়তেও পারে কমতেও পারে। যারা আসে নিয়ে যাবেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে, দেখে শুনে নিয়ে যেতে পারেন। যারা বাসায় ডাইরেক্ট সরাসরি নিতে চাচ্ছেন তাদের জন্য সুযোগ সুবিধা, আপনার মুরগি দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা ইনশাল্লাহ সুস্থ সবল এবং এ গ্রেডের এ গ্রেডের ভ্যাকসিন সম্পূর্ণ মুরগি আপনাদেরকে ডেলিভারি করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন। সকলে সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।